হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। যাদের লিঙ্গ বাঁকা, যাদের লিঙ্গ তেরা, তো আজকে ভিডিওতে তাদের আজকে আমি অবহেলিত যে গ্রামের গাছ আছে এটার মাধ্যমে সমাধান দিয়ে দেখিয়ে দিব। আপনি আমার দেওয়া নিয়ম ফলো করে জাস্ট বারো থেকে তেরো দিন আপনি ফলো করবেন, দেখবেন আপনার লিঙ্গ যদি বাঁকা হয়ে থাকে তো অবশ্যই লিঙ্গটা সোজা করতে সাহায্য করবে। তো দর্শক, অনেকের মুসলমানি করানোর সময় বাদ বা গিট্টু দেওয়ার সময় যেভাবে থেকে থাকে ওইভাবে একটু করে বাঁক নেই। আবার অনেকেই হচ্ছে হস্তমৈথুন করে লিঙ্গটাকে বেঁকে করে ফেলেছেন। তারপরও আরেকটা সমস্যা হয় আগা মোটা গোড়া চিকন। তো আজকের সমাধানটা আপনারা এটার সমাধানও পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা স্ক্রিনে যে ভিডিওটি থেকে গাছটি দেখাচ্ছি এটা হচ্ছে কাটাখোড়া গাছ। তো আপনার এলাকায় কি গাছ নামে চিনে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনি জানিয়ে দেবেন। এই কাটাখোড়া গাছটিকে আপনাকে প্রথমে সংগ্রহ করে নিতে হবে। সংগ্রহ করার পর এই কাটাখোড়া গাছটি ভালো করে বাটনা দিয়ে বেটে শুকিয়ে নিতে হবে। তো শুকিয়ে নেওয়ার পর ওই আঠালো যে জাতীয় পেস্টটা থাকবে এটা মূলত কাজ। তো এই এই আঠালো জাতীয় পেস্টটাকে ভালো করে রোদে শুকিয়ে একদম মিঠাইয়ের মতো করে নিতে হবে। তারপর আপনাকে বাজার থেকে বিশ টাকার বা তিরিশ টাকার কালো জিরা তেল কিনে নিয়ে আসতে হবে। কিনে এনে ভালো করে এটার সাথে মিক্সড করে নেবেন। মিক্সড করে নেওয়ার পর তেল জাতীয় একটা পদার্থ হবে। তো এটাকে ভালো করে একটা বোতলে মজুত করে রাখবেন। রাখার পর সকালবেলা আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, যাদের লিঙ্গ একদম পরিপাটি সুস্থ তাদের প্রস্রাব করার আগে লিঙ্গটা দাঁড়িয়ে থাকে। তো দাঁড়িয়ে থাকার সময় সকালবেলা লিঙ্গতে মালিশ করবেন। একটা কথা মনে রাখবেন, লিঙ্গ দাঁড়ানো অবস্থায় মালিশ করা অবস্থায় হস্তমৈথুন কখনো করবেন না। ইনশাল্লাহ আপনার লিঙ্গ সোজা হয়ে যাবে। এভাবে কন্টিনিউ করতে থাকুন। ধন্যবাদ।